ছেলেটিকে খুব চেনা চেনা লাগলো, কোথাও যেন মনে হচ্ছে দেখেছি।
আমারও তাই মনে হলো, খুব চেনা চেনা লাগছে। আমার বন্ধু রাজ নয় তো? না না, ও তো এরকম কাজ করতে পারে না।
আচ্ছা ওসব বাদ দাও, চলো আজ বাড়ি ফিরে যাই। আব্বা, মা কেমন আছে?
তোর মা ভালো নেই রে, জরুরি অপারেশন করতে হবে, এক লক্ষ টাকা লাগবে।
ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যাক। কি হিরো, এখানে মন খারাপ করে বসে আছো কেন?
কই না তো।
আমার কাছে লুকাতে চাইছো হিরো? আমি তোমাকে সেদিন দেখেই বুঝতে পেরে গেছি তুমি ওই বর্ষাকে অনেক ভালোবাসো। সেদিন তোমার ফোনে কোনো ফোন আসেনি, তুমি মিথ্যা নাটক করে বলেছিলে আমার মায়ের শরীর খারাপ।
হ্যাঁ, তা তুমি কি করে জানলে?
আমি তোমার মায়ের কাছে গিয়েছিলাম হিরো, তোমার মা আমাকে সব কথা বলেছে। ওকে যদি পেতে হয় তাহলে কিছু মানি খরচ করতে হবে।
কি কিন্তু কিভাবে?
সেটা তুমি আমার উপর ছেড়ে দাও হিরো।
দিন দিন গরম তো খুব পড়ছে, চল দীঘাতে বেড়াতে যাই।
না রে, আমার বয়ফ্রেন্ড আমাকে যেতে দেবে না।
বাবা, তুই তো দেখছি বয়ফ্রেন্ডের কথা খুব মানিস।
কেন রে, তোর হিংসা হচ্ছে নাকি? হ্যালো,
কোথায় আছো?
এই তো টিউশন থেকে বাড়ি যাচ্ছি।
চলো আজ বিকেলে আমরা কোথাও ঘুরে আসি।
তা কোথায় ঘুরতে যাবে শুনি?
এই তো নদীর ধারে।
বেশ ঠিক আছে।
কি বলছে তোর বয়ফ্রেন্ড?
আর বলিস না, আজ বিকেলে ঘুরতে যাওয়ার জন্য বলছে।
তা কোথায় ঘুরতে যাবি শুনি?
এই তো নদীর ঘাটে।
ও আচ্ছা।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ, আমি তোমাকে একটা খবর দিতে আসলাম। আচ্ছা ধরো তুমি ওর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছো আর সে আসলো না, তাহলে কেমন হবে?
মানে কি বলতে চাইছো তুমি?
মানেটা মানেটা খুব সহজ। ও তোমাকে নয়, ও তোমার বন্ধু রাজকে ভালোবাসে।
কি সব আবোল তাবোল কথা বলছো? খবরদার ওসব কথা বলবে না।
আমি জানতাম তোমার বিশ্বাস হবে না।
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙাও তুমি কারাঙিনা। তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙাও তুমি কার আঙিনা।
ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস, নেশা হাসায় নেশায় কাদায় নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, তুমি তোমার মতোই থাকলা।
এবার তোকে এই জঙ্গলে কে বাঁচাবে?
ওকে আমি বাঁচাবো। বল, তোদেরকে কে পাঠিয়েছে?
আমাদেরকে ওই আকাশ পাঠিয়েছে বর্ষাকে মারার জন্য।
আকাশ অন্য একটি মেয়েকে ভালোবাসে, তাই ও রাস্তাটা ক্লিয়ার করার জন্য আমাদেরকে পাঠিয়েছে বর্ষাকে মারার জন্য।
যাকে আমি আমার জীবনে থেকে বেশি ভালোবাসলাম, সে আমার সঙ্গে এমনটা করতে পারলো?
ঠিক আছে, তোরা এখন যা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য।
আরে না না, ধন্যবাদ দিয়ে ছোট করবে না। আর আপনি নয়, তুমি করে বলো।
তোমার বন্ধু আকাশ এত বেঈমান আমি জানতাম না।
আচ্ছা সব বাদ দাও, আমি কি তোমার ভালো বন্ধু হতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খাবার খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো?
না, আমার কোনো খিদে নেই। তোমার সঙ্গে কথা বললে আমার সব খিদে হারিয়ে যায়।
ধুর, কি যে বলো না তুমি।
এইভাবে লুকিয়ে লুকিয়ে আমরা আর কতদিন প্রেম করব? চলো আমরা বিয়ে করে ফেলি।
হুম, আমিও ভাবছিলাম, কিন্তু তোমাকে বলতে পারিনি।
বর্ষা,
তোমাকে একটু পরে ফোন করছি।
বর্ষা, তোমার কি হয়েছে? তোমাকে ফোন করলে ফোন রিসিভ করো না, আবার ঠিক মতো দেখাও পাচ্ছি না, তোমার কি হয়েছে?
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার নাম উচ্চারণ করবি না।
ছি বন্ধু ছি, তুই এরকম কাজ করতে পারলি?
হ্যাঁ, ও ঠিকই করেছে। তুমি একটা স্বার্থপর বেঈমান। তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি আমার বান্ধবী তানিয়াকে ভালোবেসেছিলে।
না বর্ষা, ও তোকেই ভালোবাসতো। এ সব কিছু মোর কারণ হচ্ছে আমি। আসলে কি হয়েছে আমি সব বলছি। আমার মা হসপিটালে ভর্তি হয়েছিল, ইমার্জেন্সি অপারেশনের জন্য এক লক্ষ টাকা দরকার ছিল। আমি কোথাও টাকা না ম্যানেজ করতে পেরে রাজের সাথে হাত মিলিয়ে এ কাজটা করেছি।
হ্যাঁ বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমার এই কাজটা কখনো করা উচিত হয়নি, তুই আমাকে ক্ষমা করে দে। যাও বর্ষা, তোমার ভালোবাসা মানুষটার কাছে ফিরে যাও।
থাক বন্ধু, আমি জানি তুই বর্ষাকে খুব ভালোবাসিস, আর আমরা দুজনে অলরেডি বিয়ে করে ফেলেছি। চল বন্ধু, আজ আমরা দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দেবো।
La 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 la.